ঘরে ঘরে সে আলোকে জালো, কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো, কোরআনের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা বর্তমানে আছি আমাদের কোরআনের আলো ফাউন্ডেশনের টপ 10-এর মধ্য থেকে একজন প্রতিযোগী। এনার নাম হচ্ছে, তোমার নাম কি বাবু? তুমি নিজে বলে দাও।
মোহাম্মদ আব্দুস সালাম।
মোহাম্মদ আব্দুস সালাম আমাদের হাওড়া জেলার গাববেড়িয়ার দারুস সালাম মাদ্রাসার ছাত্র। এই আমাদের সামনে যে আব্দুস সালাম আছে, এই ছাত্রটা অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় কম বেশি 1500 ছাত্রকে পিছনে ফেলে রেখে টপ 10-এ নাম এনেছে এই ছাত্রটা। মানে কোয়ার্টার ফাইনাল প্রোগ্রাম কমপ্লিট করার পরে, সেমিফাইনাল প্রোগ্রাম কমপ্লিট করার পরে, গ্র্যান্ড ফাইনাল প্রোগ্রাম, এই ছাত্রটা টপ 10-এর মধ্যে এসেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের হাওড়া জেলার মধ্যে গাববেড়িয়া দারুস সালাম মাদ্রাসার ছাত্র আব্দুস সালাম। আজকে আমরা আমাদের টিম, আমাদের ব্লক জমিয়ত উলামায়ে হিন্দের যে টিম আছে, আমরা আজকে এসেছি এনার বাড়িতে। এনার বাড়ি হচ্ছে হুগলি জেলা। জায়গাটার নাম কি? বাহানা, হুগলি জেলা বাহানা। এনার বাড়িতে এসেছি আজকে। আমরা কিছু সামান্য, আমাদের সাথীরা কিছু সামান্য উপহার নিয়ে এসেছি। আজকে আমাদের খুশির বিষয় যে আমাদের ভাইটা টপ 10-এর মধ্যে এসেছে। কম বেশি 1500 ছাত্রদেরকে ওভার করে টপ 10-এর মধ্যে নাম উল্লেখ করেছে এবং তাতে 9 নম্বর পজিশন এসেছে, আলহামদুলিল্লাহ। তো সকলেই ভাইয়ের জন্য দোয়া করবেন যে আল্লাহ পাক যেন এনাকে আরো আগে বাড়ায়। আমাদের ছোট কিছু হাদিয়া তোহফা আছে। সদস্য মাওলানা সানাউল্লাহ সাহেব আমাদের সাথে, আমাদের মোক্তারপাড়া মসজিদের পেশ ইমাম সাহেব আছেন। ওনারা সামান্যতম উপহার, এটা কিছুই নয়, আমরা খুশি হয়ে ওনাকে উপহার দিলাম একটা পাঞ্জাবি এবং পায়জামার পিস। আমাদের সাথে আমাদের আরেক ভাই আছেন, আমাদের সাথে আমাদের মুস্তাকিম সাহেব আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের হাওড়া জেলার একটা ছাত্র দারুস সালাম মাদ্রাসা, যিনি আমাদের অল ইন্ডিয়া কোরআন আলো ফাউন্ডেশনের টপ 10-এ নাম লিখতে পেরেছেন। তো এতে আমরা আল্লাহর কাছে আরো দোয়া করব, আল্লাহ পাক আমাদের সকলকে আরো বেশি বেশি মেহনত করার তৌফিক দান করুন এবং এই বাচ্চাকে আরো উঁচু পজিশনে আসার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।